এই সেটা আমার কমপ্লিট হয়ে গেলে পেমেন্টটা কর আমাকে।
এই নাও তোমার পেমেন্ট।
কত দিচ্ছিস?
2000 টাকা।
কেউ ভাবতে পারো, দুজনাকে সাজিয়েছি, ওর ব্রাইডাল করলাম, একে পার্টি মেকআপ করলাম, মাত্র 2000 টাকা আমাকে সাজাতে দিয়েছে।
কি করবো, একটা খুশি হয়ে নাও না, আর দিতে পারছি নাও না।
খুশি হয়ে 2000 টাকা কেউ দেয়? আমি পার্লারেও 2000 টাকা দিয়ে সাজাই না, আমি এখানে এসে 2000 টাকা দিয়ে সাজাবো?
এত কম কেউ দেয় বলো? একটু বাড়িয়ে দাও।
কি করবো, একটু খুশি হয়ে নাও না,
এরকম কেউ করে বলো?
খুশি হয়ে নাও না।
তুমি কিছু বলো তোমার ননদকে।
এরকম কেউ করে?
হবে, আর কি করা যাবে?
তুমিই বলো না, এরকম কেউ সাজায়?
এটাই নাও না, একটু খুশি হয়ে নাও না।
এটা সম্ভব কোনোদিন? এটা সম্ভব এটা?
না, এটা সত্যি সম্ভব না।
আচ্ছা নে, এটা আমি তোকে দিয়ে দিলাম, তোকে আমি আশীর্বাদ করলাম, নে এটা তুই রাখ, এটা তোকে আমি গিফট করলাম। এই চল, ব্যাগটা নে,
না না, চলে যেও না, যেও না।
চল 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 চল।
এমন করলে হয় নাকি আজকের দিনে?